আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি এই তো আল্লাহর রহমতে আছি ভালোই। তো ঈদের তো আর একবারেই সময় নেই আমাদের, আর একদিন মানে বোঝা যাচ্ছে না, চাঁদ উঠলে পরশু দিনই ঈদ হয়ে যাবে। তো আমি এই ঘরটা একটু মোটামুটি রেডি করার চেষ্টা করতেছি, বাট বাচ্চাদের জন্য আসলে ঘর ঠিক করে রেডি করা যায় না। তো এই এই সুন্দর যে বেড এরিয়াটা, এটা আমার বোন দিয়েছে, আমার মেজো বোন দিয়েছিল আমি যখন বাংলাদেশে গেছিলাম। জিনিসটা আমার খুবই পছন্দ ছিল, খুবই সুন্দর। এতদিনও কোনোদিন পারতে পারিনি, মানে একটু জোরই বের হয়, মানে বাচ্চাদের জন্য পারিনি। তো ভাবলাম যে আজকে পারবো। তো জিনিসটা খুবই সুন্দর। ও ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল আমার জন্য, ইন্ডিয়াতে গেছিল তখন আমার মেজো আপু আমার জন্য নিয়ে আসছিল এটা। আর আমাদের বেডটা এখনও সাজাতে পারিনি, তো সাজালে ইনশাল্লাহ দেখাবো। এদিকে এদিকে একটু এই যে কাপ ডেজার্ট বানাবো, তো কাপগুলা রেডি করছি। আজকে আবার আমার ইফতারের দাওয়াত আছে, দাওয়াত বলতে মানে আমি দাওয়াত দিছি যাদের বাসায় লাস্ট ভ্লগে দেখছেন ওনাদেরকে দাওয়াত করছি আজকে একবারে শেষ মুহূর্তে। আসলে আগে দেওয়া যাইতো, বাট একটু বিজি ছিলাম দেখে দাওয়াত দিতে পারিনি। তো ভাবলাম যে আজকে দিই, আজকে সানডে আমাদের এখানে সবাই একসাথে একটু ইফতার করা যাবে। তো আমি এই যে এখন লেগে পড়বো ইফতারের জন্য, তো ইনশাল্লাহ শেয়ার করব ইফতারে কি কি বানাবো। কি সুন্দর spring এর ফুল ফুটছে। আমাদের বাসার এই যে দুইটা ফ্ল্যাগ লাগানো হয়েছে, ও আমার হাজবেন্ড লাগাইছে। আর এই যে পিছনে কি সুন্দর ফুল ফুটছে আপনাদেরকে দেখাই। এখনো তো পাতা টাতা উঠবে। এই যে এই ফুলগুলা বেশি দিন থাকে না। এই যে কি সুন্দর spring এর ফুল, এই যে নিচে বেশি দিন থাকবে না। তারপরে তো সামারে যখন আবার গাছ ওঠা শুরু করবে তখন আহ এখানে কিছু উঠছে। আর ওই যে ওটা আমাদের, দেখতে খুব সুন্দর লাগে। এটা আমাদের ল্যান্ডেই পড়ছে ট্রিটা। আর এই যে পন্ড, বাতাস হচ্ছে কত। আমি তো পোলাওয়ের চাল দিয়ে যে খিচুড়ি, গেস্ট আসবে বললাম আজকে ইফতারের দাওয়াত আমাদের বাসায়। আর এখানে ছোলা আমি এই যে আগেই বুট সিদ্ধ করে করে এইভাবে বক্সে রেখে দিয়েছিলাম, এখন এই যে আমার সুবিধা হলো। আর এই তো খিচুড়ি, তারপরে ভাজা পোড়া তো থাকবেই, আলুর চপ, কাবাব, পেঁয়াজি, জিলাপি, এই তো এইসব অনেক আরো কিছু থাকবে। ভাজাভাজি চলছে, গেস্ট আসবে, এখন অনেক বেজে গেছে, মানে ভাজাভাজি আসলে কষ্ট রোজা থেকে এখনো চলছে, এই যে এখনো চলছে। আর ছোলাটা হয়ে গেছে, এই যে ছোলা, আর এই যে খিচুড়ি, আর গরুর মাংস আছে, জাল দিব, কালকে রান্না করছিলাম গরুর মাংস, শরবত বানাবো, মুড়ি, আলহামদুলিল্লাহ। এই তো এই যে ইফতারি সাজাইছি, সো যার যেটা লাগবে এক্সট্রাও থাকবে নিয়ে নিবে, কারণ অনেক সময় অনেকে খেতে পারে না, নষ্ট হয়, তো এইভাবে সাজাইছি। আর এটা এই যে রুহ আফজা মিল্ক আর চিয়া সিড, পেটটাও ঠান্ডা থাকবে। আর খিচুড়ি, গরুর মাংস ওগুলা পরে দিব আর কি, ইফতারি খাওয়া শেষ করে। আর এই যে একটু সেমাই করছিলাম ডেজার্ট হিসাবে, ঈদের আর বেশি দেরি নাই, কিন্তু আগেই সেমাই করে ফেলছি, ঠান্ডা একটু ভালো লাগে খাওয়ার পর একটু ডেজার্ট। আলহামদুলিল্লাহ ফাইনালি সব রেডি করছি, জিলাপির বক্সটাও সামনে, যার যেটা লাগবে এক্সট্রা নিয়ে নিবে। আর বাবুরা এই যে টিভি দেখতেছে। এই ফতুয়াটা আমার বড় আপু কিনছিল ওদের জন্য, পরানোই হয়নি, তো ভাবলাম যে আজকে একটু পরাই, রামাদান ভাই। এখন সন্ধ্যা হয়ে আসতেছে, কারণ এখন ঘড়িতে বাজে হ্যাঁ সাতটা, তো আমাদের সাড়ে সাতটার দিকে আজান দিবে, গেস্টরা একটু পরেই চলে আসবে। টিভি দেখতেছে।
You're trying to.
কিছুই না।
নিতে পারবে।